ওয়াকফ সংশোধনী আইন মেনে বড় নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। শেষমেশ নতি স্বীকার করতেই হয়েছে নবান্নকে। কেন্দ্রের ওয়াকফ আইন মানল রাজ্য। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়। বাংলারও একাধিক জায়গায় প্রতিবাদ হয়। সুপ্রিম কোর্টেও ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে একাধিক মামলা হয়। তবে সংশোধিত ওয়াকফ আইনের ওপর সম্পূর্ণ স্থগিতাদেশ জারি করেনি শীর্ষ আদালত। কেন্দ্রের নতুন ওয়াকফ বিল নিয়ে প্রথমে আপত্তি জানিয়েছিল রাজ্য সরকার, কিন্তু আদালতের সুবিধা না হওয়ায় শেষ পর্যন্ত আইন মানতে বাধ্য হলো নবান্ন। রাজ্যের সব ওয়াকফ সম্পত্তির তথ্য এবার কেন্দ্রীয় পোর্টালে তুলতেই হবে। তাই 5ই ডিসেম্বরের মধ্যেই তথ্য আপলোডের নির্দেশ পাঠানো হয়েছে সব জেলা শাসকের কাছে। 5ই ডিসেম্বরের মধ্যে ওয়াকফ সম্পত্তির খতিয়ান আপলোড করতে হবে নির্দিষ্ট পোর্টালে। বৃহস্পতিবার সন্ধ্যায় সংখ্যালঘু ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের সচিব ডক্টর পি বি সামিল এই সংক্রান্ত চিঠি পাঠান। সেখানে বলা হয়েছে, umidminority.government.in পোর্টালে প্রতিটি জেলার ওয়াকফ সম্পত্তির খতিয়ান আপলোড করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যেই। আইন অনুযায়ী দেশের সব নিবন্ধিত ওয়াকফ সম্পত্তির তথ্য 6 মাসের মধ্যে পোর্টালে আপলোড করতে হবে। এই সময়সীমা শেষ হচ্ছে 5ই ডিসেম্বর 2025-এ। চিঠিতে আরও জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের 82,000-এর বেশি ওয়াকফ সম্পত্তি রয়েছে। এগুলি 8,000-এর বেশি ওয়াকফ অ্যাসেটের অধীনে। এসব সম্পত্তির তথ্য আপলোড করবেন সংশ্লিষ্ট মুতাওয়াল্লিরা। জেলাশাসকের চারটি দিক নির্দেশও দেওয়া হয়েছে। সেগুলি হল মুতাওয়াল্লি, ইমাম, মোয়াজ্জিন ও মাদ্রাসা শিক্ষকদের নিয়ে বৈঠক করে আপলোডের নিয়ম বুঝিয়ে দিতে হবে। শুধু অবিতর্কিত সম্পত্তির জন্য আপলোড করতে হবে। প্রয়োজন হলে প্রযুক্তিগত সাহায্যের জন্য ফেসিলিটেশন সেন্টার খুলতে হবে। সংখ্যালঘু দপ্তরের রাজ্য স্তরের অফিসারদের জেলায় পাঠানো হয়েছে কাজ তদারকির জন্য। হঠাৎ করে ডেডলাইন ঘনিয়ে আসায় প্রশাসনের ওপর চাপ বাড়ছে। এত বিপুল সংখ্যক সম্পত্তির তথ্য অল্প সময়ে পোর্টালে তোলা কতটা সম্ভব হবে, তা নিয়ে জেলা স্তরে উদ্বেগ তৈরি হয়েছে। ওয়াকফ সংশোধনী আইন মেনে বড় নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। শেষমেশ নতি স্বীকার করতেই হয়েছে নবান্নকে। কেন্দ্রের ওয়াকফ আইন মানল রাজ্য। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়। বাংলারও একাধিক জায়গায় প্রতিবাদ হয়। সুপ্রিম কোর্টেও ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে একাধিক মামলা হয়। তবে সংশোধিত ওয়াকফ আইনের ওপর সম্পূর্ণ স্থগিতাদেশ জারি করেনি শীর্ষ আদালত। কেন্দ্রের নতুন ওয়াকফ বিল নিয়ে প্রথমে আপত্তি জানিয়েছিল রাজ্য সরকার, কিন্তু আদালতের সুবিধা না হওয়ায় শেষ পর্যন্ত আইন মানতে বাধ্য হলো নবান্ন। রাজ্যের সব ওয়াকফ সম্পত্তির তথ্য এবার কেন্দ্রীয় পোর্টালে তুলতেই হবে। তাই 5ই ডিসেম্বরের মধ্যেই তথ্য আপলোডের নির্দেশ পাঠানো হয়েছে সব জেলা শাসকের কাছে। 5ই ডিসেম্বরের মধ্যে ওয়াকফ সম্পত্তির খতিয়ান আপলোড করতে হবে নির্দিষ্ট পোর্টালে। বৃহস্পতিবার সন্ধ্যায় সংখ্যালঘু ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের সচিব ডক্টর পি বি সামিল এই সংক্রান্ত চিঠি পাঠান। সেখানে বলা হয়েছে, umidminority.government.in পোর্টালে প্রতিটি জেলার ওয়াকফ সম্পত্তির খতিয়ান আপলোড করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যেই। আইন অনুযায়ী দেশের সব নিবন্ধিত ওয়াকফ সম্পত্তির তথ্য 6 মাসের মধ্যে পোর্টালে আপলোড করতে হবে। এই সময়সীমা শেষ হচ্ছে 5ই ডিসেম্বর 2025-এ। চিঠিতে আরও জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের 82,000-এর বেশি ওয়াকফ সম্পত্তি রয়েছে। এগুলি 8,000-এর বেশি ওয়াকফ অ্যাসেটের অধীনে।